আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আমাদের কাছ থেকে এই ধরনের অ্যাপ্লিকেশন বানায় নিয়ে আপনারা কীভাবে বিজনেস করবেন এটা সম্পর্কে অনেকেই আমাদের প্রশ্ন করছেন। একটা টেলিকম অ্যাপ্লিকেশন তৈরি করে নেওয়ার পর কীভাবে বিজনেস করবেন, আজকের ভিডিওতে আপনাদের জিনিসটা বোঝাবো। একটি এপিআই সার্ভার তৈরি করে নেওয়ার পর আপনারা কীভাবে বিজনেস করবেন। আমাদের কাছ থেকে এই ধরনের এপিআই সার্ভার যদি আপনারা তৈরি করে নেন, আমাদের এই অ্যাপ্লিকেশন নিয়ে এ টু জেড প্লেলিস্ট সাজানো আছে আমাদের এই ইউটিউব চ্যানেলে। প্লেলিস্টগুলো যদি ফলো করেন তাহলে কীভাবে একটা অ্যাডমিন একটা অ্যাপ্লিকেশন পরিচালনা করে এগুলো সম্পর্কে আপনারা সব কিছু বুঝতে পারবেন। এখন আমি আপনাদের বলি ইনকামের সোর্সটা। ইনকামের সোর্সটা হচ্ছে যেরকম রিচার্জে আমাদের কাছ থেকে এপিআই সার্ভার নিলে আমরা একটা নির্দিষ্ট কমিশন দেবো, ওই কমিশন অনুযায়ী আপনাদের রিচার্জের একটা লাভ থাকবে। তারপর হচ্ছে এখানে ড্রাইভ প্যাকেজ আছে, এই ড্রাইভ প্যাকেজগুলো আপনারা বিক্রি করে তারপর আপনারা ইনকাম করতে পারবেন। এখানে ড্রাইভ প্যাকেজগুলো বিক্রি করতে অফারগুলো আপনার অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করে তারপর ইনকাম করতে পারবেন। এখন এই অফারগুলো কোথায় পাবেন এই মাধ্যমেও আমরা কিন্তু ধরাই দিতেছি, যেটা হচ্ছে হাউজের অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করে ওখানে আপনি ফ্রিতে অ্যাড হয়ে ওখান থেকে কম টাকা অফার নিয়ে তারপর আপনি বিজনেস করতে পারতেছেন। এখন বলতেন ভাই এই অফারগুলো কারা কিনবে, কোথায় থেকে আসবে গ্রাহক, আমি কীভাবে কী করব, কত টাকা আমার এই অ্যাপ্লিকেশনে বিজনেস করতে হলে কত টাকা নিয়ে নামতে হবে, এগুলো সম্পর্কে অনেকেই প্রশ্ন করে। সকল প্রশ্ন আজকে ভিডিওতে আপনাদের থাকবে। এই অফারগুলো আপনারা পাইবেন কোথায় বললাম তো মাত্র। এখন অফারগুলো কিনবে কারা? আপনার অ্যাপ্লিকেশন যখন তৈরি করে নেবেন তখন আমার মতনই এরকম আপনারা কিছু ভিডিও ছাড়বেন। যখন ভিডিও ছাড়বে আপনাদের মতনই এরকম অনেক ইউজার আছে যারা এখন আমার ভিডিওটা দেখতেছেন, আপনারাই তো এই টেলিকম নিয়ে জানতে চাইছেন, ভিডিও দেখছেন। অনেকে আছে এরকম অফার কেনার জন্য অ্যাপ্লিকেশন খোঁজে ইউটিউবে। তো আপনাদের ভিডিও দেখে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে তারপর এখান থেকে অফার নেবে। অফার নিয়ে আপনাদের অফার যত বিক্রি হবে তত ইনকাম, বুঝতে পারছি? যত অফার বিক্রি হবে তত আপনি ইনকাম। তো এইভাবে আপনাদের ইউজার আসবে। তারপর ফেসবুকে বুস্ট করলে ওখান থেকে ইউজার আসবে, বন্ধুদের মাঝে ছড়াই দেবেন। এলাকায় আপনাদের একটা গ্রামে যদি একটা গ্রামে যদি আমি উদাহরণ দিয়ে বলি পাঁচশো জন যদি গ্রাহক বাস করে, তিনশো জন মানুষেরই কিন্তু অ্যান্ড্রয়েড ফোন আছে, আর তিনশো জন মানুষই কিন্তু অনলাইনে অ্যাক্টিভ হয়। সবার বাসায় কিন্তু ওয়াইফাই থাকে না, সবাই কিন্তু ডাটা দিয়ে অফারগুলো কেনে। তো এই ডাটা ব্যবহার করে বা অফার কেনে। তো সবাই যদি এখন আপনার কাছ থেকে কম টাকায় অফারগুলো পায়, সেকেন্ড আপনার যদি একটু বিজনেস ইনকাম হয় তাহলে আপনার থেকে তো সবাই অফারগুলো নেবে। তো আপনি দৈনিক যদি মনে করেন একশো অফার বিক্রি করেন, প্রতি অফার থেকে দশ টাকা লাভ থাকলে প্রতি মাসে প্রতিদিন ইনকাম আসতেছে এক হাজার টাকা, প্রতি মাসে ইনকাম আসতেছে তিরিশ হাজার টাকা। তো যত অফার বিক্রি করবেন তত আপনার লাভ। আর অ্যাপ্লিকেশনটা মেইন কথা হয়েছে আপনি আপনার বন্ধুদের মাঝে ছড়াই দেবেন, যত মানুষের কাছে এই অ্যাপ্লিকেশনে যাবে তত মানুষ অফার কিনবে, তত আপনার ইনকাম। তো তারপর রয়েছে আপনার এই বিকাশে টাকা এক্সচেঞ্জ করলে এখান থেকে একটা হাজারকে চার্জ দেবেন, এই টাকা পে বিল দিলে পে বিলের ইনকাম। এই সিস্টেমে এই অ্যাপ্লিকেশন থেকে ইনকাম করতে হয়। আর এই অ্যাপ্লিকেশনে এখন মেইন টপিকটা হচ্ছে কত টাকা ইনভেস্ট করতে হয়। এই অ্যাপ্লিকেশনটা পরিচালনা করার জন্য মাত্র আপনার এই অ্যাপ্লিকেশনটা তৈরি করতে যে কয়টা খরচ ওই কয়টাকে খরচ হবে, তাছাড়া কোনো খরচ নেই। কেন? কারণ এখান থেকে আপনার আগে অফার মনে করেন কিনা, এই যে ধরেন আমি যদি একটা অফার আপনার অ্যাপসে কিনি, ধরেন এই অ্যাপ্লিকেশনটা আপনার আপনার অ্যাপসে একটা অফার চলতে আছে, ধরেন দশ জিবি ইন্টারনেট একশো টাকা উদাহরণ ধরেন চলতেছে। আমি কি করব এখন এই অফারটা কিনতে হবে, আর আমি কিন্তু এখান থেকে বাকিতে অফার অর্ডার করতে পারবো না বা কোনো টাকা ছাড়া পারবো না। কিন্তু আমি কি করতে হবে, অ্যাড ব্যালেন্স এসে আমি একশো টাকা অ্যাড করব। একশো টাকা অ্যাড করার পর আমি কি করব, তারপর অফারটা অর্ডার করব। মানে একশো টাকা আপনার বিকাশে বা নগদ রকেটে টাকা দেবো, তারপর আমি অফারটা অ্যাড করবো। তো আপনার কাছে অফারটার টাকা গেল, আপনি কি করবেন, যেখান থেকে অফারটা আনেন কম টাকা সেখান থেকে অফারটা আনিয়ে তারপর ইউজারকে দেবেন। আর আমাদের হাউস থেকে অফার আনলে আগে টাকা দিতে হয় না, আগে অফার দেবে তারপর আপনি তাদেরকে টাকা দেবেন, এই সিস্টেম করা হয়েছে। আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। তো যাদের এই ধরনের এপিআই সার্ভার প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে বানিয়ে দেবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন বানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।